বারোটা কুড়ির ট্রেন ধরেছি, মোটমাট সাড়ে এগারোটার দিকে আমি ঘর থেকে বেরিয়ে যাম দিনের বেলা দিনের বেলা। তারপরে আমি বোনকে রাত্রিবেলা একবার ফোন করেছিলাম, তারপরে আমি আর ফোনই করিনি ওকে।
ওদের বন্ধু বান্ধব আছে, ওর ছেলের বন্ধু বান্ধব আছে। আচ্ছা। ওর মা আগে, এখন আর বিয়ে ওই অন্য ছেলের সঙ্গে বিয়ে করেছে। ওর মা থাকাকালীন অনেক ছেলে ফেলে নিয়ে আড্ডা মাড্ডা মারতো। আমার তো মনে হচ্ছে ওকে গলা টিপে মেরেছে।
আমাদের ছোট বোন, তাকে গত পরশু রাত নাগাদ কেউ বা কারা তারা নৃশংসভাবে হত্যা করেছে। তো আমরা ডেফিনেটলি তার শাস্তি চাই।
পুলিশ কি আসামিদের কি এখনো ধরতে পেরেছে?
সন্দেহভাজন হিসেবে কয়েকজনকে সম্ভবত তুলে নিয়েছে কিবা আমি জানি না ঠিক। তো আমি তো ডেফিনেটলি আমরা সবাই চাইবো যে তাদেরকে ধরা হোক, সঠিক বিচার হোক অবশ্যই।
যদি এখনো তো আসামি ধরা পড়েনি, সন্দেহ করেছে, তাহলে সেখানে দাঁড়িয়ে যদি আসামি নাই ধরতে পারলো, তাহলে ফাঁসির দাবি কি এরকম আন্দোলন চলবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আন্দোলন চলবে। আজকে আমাদের সাথে আমাদের পাড়ার হয়েছে, কাল যে আমাদের সাথে হবে না তার তো কোনো কথা নেই, তাই না? সে যদি তার নিজের বাবার ঘরে যদি সে সেফ না থাকে, তাহলে আমরা যে হাটে বাজারে যাব পড়াশোনার জন্য কলকাতায় যাব, আমরা কোথায় সেফ? আমরা সিস্টেমের কাছে প্রশ্ন তুলছি যে কোথায় আমরা সেফ?
কি চাইছো তোমরা এখন?
আমরা ডেফিনেটলি তার শাস্তি চাই এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই, যাতে কিনা পরবর্তীকালে এরকম কাজ করার এতটুকু স্পর্ধা কেউ না দেখায়।
কি চাইছো এখন, কি চাইছো?
আমরা চাই তাদের শাস্তি চাই এবং তার সাথে যারা যারা জড়িত সবাইকে শাস্তি চাই এবং কঠোরতম শাস্তি দেওয়া হোক। দোষীদের প্রথমে ধরতে হবে ডেফিনেটলি, তারপরে।
এই ক্লাস নাইনের মেয়ে, তাকে করে তার ঘরেই সে ঘুমানো অবস্থায় তাকে করে তাকে মেরে দিয়েছে কিছু নরপশু। এবং এরা নরপশু বললেও হবে না, এরা এলাকার আতঙ্কবাদী ছাড়া হতে পারে না। তাই এদের শাস্তির দাবিতে, এদের যাতে ফাঁসি হয় তার দাবিতে প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি। যার জন্য আজকের লামা প্রশাসন এর ভিতরে কিছু অ্যারেস্টও করেছে, আটক করেছে আর কি। তারা, আমরা বলতে চাই যারা প্রকৃত দোষী তারা যেন শাস্তিটা পায়, তাদেরকে ধরে যেন এনকাউন্টার করে দেওয়া হয়। কারণ শাসির ফাঁসির আদেশ হলে দুদিন পরে দেখা যাচ্ছে আইনের কোনো ফাঁক ফোকর দিয়ে সে বেরিয়ে যাবে, আবার এসে আবার কোনো না কোনো মেয়েকে, কোনো না কোনো বোনকে আবার এরা ধরবে। তাই যাতে এটা না পারে, এদেরকে ডাইরেক্ট দোষী সাব্যস্ত করে এনকাউন্টার করে মারুক। আমরা পুলিশকে যত রকমের সহযোগিতা করার, এলাকা থেকে গ্রামবাসী আমরা যারা আছি সবাই পুলিশকেও সহযোগিতা করব এই নরপশুদের চিহ্নিত করার জন্য আমাদের যদি কোনো সহযোগিতা দরকার হয়। আর রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যাতে এই নরপশুকে এনকাউন্টার করে মেরে দেয়। এই দাবিতে আজকে নেমেছি।
পুলিশ চার পাঁচজনকে আটক করেছে, আমরা শুনেছি গেল দিন রাত থেকে আটক করেছে এবং পুলিশ খবর পাওয়ার সাথে সাথে পুলিশ এসছে। পুলিশ ভালো কাজ করেছে, এজন্যে পুলিশকেও আমরা গ্রামবাসীদের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি, পুলিশ ভালো কাজ করেছে।
এখনো কি কোনো অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে?
অভিযুক্ত বলতে কাউকে তো আমরা বা ওদের ফ্যামিলি কেউ তো দেখিনি কে করেছে, তাই পুলিশ পুলিশের ইনভেস্টিগেশন চালাচ্ছে এবং ওনাদের সোর্স ওনারা লাগিয়েছে, আমাদেরও যে সোর্স আছে আমরা পুলিশকে সেটা বলবো যাতে এই নরপশুরা ধরা পড়ে, দ্বিতীয়বার এইরকম ঘটনা কোথাও না ঘটে। প্রশাসনের কাছে আমাদের নরপশুদের এনকাউন্টার করতে হবে।
বড় করো, বড় করো, এবার ঘুরিয়ে দিই।
সেই মার্ডারের প্রতিবাদে আজকের আমরা করছি, তাই আমরা বলবো
পিছনে পিছনে পিছনে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।